বাংলা বঙ্গাব্দ সনটি হিজরি সনেরই একটি সৌর সংস্করণ। কারণ হচ্ছে হিজরি সনের সম্পর্ক হচ্ছে চাঁদের সাথে। হিজরি সনের সাথে আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের স্মৃতি জড়িত রয়েছে। এই ভারতীয় উপমহাদেশ হাজার বৎসর পর্যন্ত মুসলমানরা শাসন করেছেন। মুসলিম শাসন আমলে রাষ্ট্রীয় কার্যক্রম হিজরি চাঁদের তারিখেই কার্যক্রমগুলো পরিচালনা করা হতো। কিন্তু বাদশাহ আকবরের আমলে এসে দেখা গেছে যে চন্দ্রের যে মাসগুলি সেগুলা ঋতুর সাথে মিল থাকে না, কখনো গ্রীষ্মকালে কখনো বর্ষাকালে। ওইখানে সাধারণ জনগণ ফসল উৎপাদন করেন, ফসলের সাথে রাষ্ট্রের খাজনার একটি সম্পর্ক রয়েছে। খাজনা উঠানোর জন্য যে তারিখ মাস এটা ঠিক রাখার জন্য বাদশাহ আকবর তার দরবারের একজন জ্যোতিষ বিজ্ঞানী আমের ফতুল্লাহ সিরাজিকে নির্দেশ দিয়েছিলেন তিনি যেন হিজরি চন্দ্রপঞ্জিকাকে যেন তিনি সৌরপঞ্জিকায় রূপান্তর করেন। তিনি সে আদেশ পেয়ে হিজরি পঞ্জিকাকে সৌরবর্ষের সাথে মিল রেখে একটি পঞ্জিকা তৈরি করেন। এই পঞ্জিকাকে প্রথমে নাম দেওয়া হয়েছিল ফসলি সন, যেহেতু এটা একটা ফসলের সাথে সম্পর্কিত ছিল। পরবর্তীতে এটা নাম হয়েছে বঙ্গাব্দ। এই বাংলা সন, এটা আমরা যদি বলি যে হিজরি সনের সাথে যেরকমভাবে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের হিজরতের স্মৃতি জড়িত, বাংলা সনের সাথেও বলা যায় যে হিজরতের স্মৃতি জড়িত। কারণ বাংলা হচ্ছে 1331 বঙ্গাব্দ চলে, আর 2 দিন পরে 32 বঙ্গাব্দ শুরু হবে। আর হিজরি হচ্ছে বর্তমানে 1446 হিজরি। তার মানে এখানে ব্যবধানটা 15 বছর। এই 15 বছরের ব্যবধান কেন হইল? এটা হচ্ছে সেই বাদশাহ আকবরের আমলে যখন চালু হয়েছিল, চন্দ্রবর্ষকে সৌরবর্ষরে রূপান্তর করা হয়েছিল, তখন কিন্তু সমান সমানই ছিল। তো এই যে দীর্ঘ একটি প্রায় 500 বৎসর, 500-600 বৎসরের যে একটি ব্যবধান গেছে, প্রতি বৎসরে 10 বর্ষ এবং চন্দ্রবর্ষের মধ্যে ব্যবধান হয়। এই জন্য দেখবেন রমজান মাস প্রতি বৎসরে 10 দিন আগে চলে আসে। তো সেই হিসাবে চন্দ্রবর্ষটা একটু ছোটো আর সৌরবর্ষ একটু বড়। এই যে ব্যবধান, এই ব্যবধান হতে হতে এই কয়েকশো বৎসরে এসে 15 বৎসরের ব্যবধান হয়েছে। এই জন্য অনেকেই ইতিহাস জানেন না, মনে করেন যে বাংলা বর্ষটা মনে হয় হিন্দুয়ানি একটি বর্ষ। এটা হিন্দুয়ানি কোনো বর্ষ নয়। এই বর্ষের সাথে মানে পৌত্তলিকতার কোনো সম্পর্ক নাই।
এজন্য বাংলা বর্ষ যারা পালন করেন, বাংলা বর্ষ নববর্ষের নামে পৌত্তলিকতার মূর্তির যে প্রদর্শনী, সেটাতে আমরা অংশগ্রহণ করতে পারবো না। আমাদের কোনো মুসলমানের জন্য এইসব মূর্তির শোভাযাত্রায় অংশগ্রহণ করা কোনোভাবেই সুযোগ নেই। এটা থেকে আমরা বিরত থাকব। বাংলা বর্ষকে আমাদের যে প্রাচীন বাংলার যে ঐতিহ্য, আমাদের কৃষি প্রধান দেশ, কৃষকদের কার্যক্রমকে কেন্দ্র করে মানে শত শত বৎসর যাবৎ বৈশাখ মাস আসলে কৃষি পণ্যের বাজার জমত। লাঙ্গল, জোয়াল এবং হাতে তৈরি বিভিন্ন বেতের জিনিসপত্র, এগুলা বৈশাখ মাসে এসে মানুষ সংগ্রহ করতেন বাকি বৎসরে কৃষিকাজ করার সহজের হওয়ার জন্য। সেটাই হচ্ছে বৈশাখ মাস আসলে। এবং হাতে তৈরি বিভিন্ন মোয়া, তারপরে বিভিন্ন মুখরোচক খাদ্য সামগ্রী, এগুলা মানুষ কিনে থাকতেন এবং ব্যবসায়ীরা হালখাতা করতেন। বৈশাখ মাসে আসলে পরে ব্যবসায়ী মালিকরা তাদের ক্রেতাদের কাছ থেকে পাওনা টাকা সংগ্রহের জন্য তারা অনুষ্ঠান করতেন, মিঠাই মিষ্টি ক্রেতাদেরকে খাওয়াইতেন। সেটাই হচ্ছে বাংলা বর্ষের যে বাংলার যে ঐতিহ্য, সেটাই। কিন্তু এটাকে পৌত্তলিকতার একটি রূপ ধারণ করা এবং এই দিবসকে কেন্দ্র করে নট নটী নর্তকীদেরকে নিয়ে রাস্তাঘাটে নাচানাচি করা, এইগুলা কিন্তু আমাদের মানে মুসলিম সংস্কৃতির সাথে যায় না। অতএব যে সংস্কৃতি, যে রীতিনীতি, আমাদের ধর্মীয় বিশ্বাস, আমাদের ইসলামী ঐতিহ্য, মুসলিম সংস্কৃতি, মুসলিম রীতিনীতির সাথে যায় না, সেটা থেকে আমরা বিরত থাকব। আমাদের পরিবার পরিজন, আমাদের সন্তানদেরকে অবশ্যই আমরা এগুলো থেকে বিরত রাখব।